হারাম টাকা দিয়া হজ করলে হজ হবে না। মানুষের হক নষ্ট কইরা হজে গেলে হজ হবে না। ঋণ কইরা মানুষের কষ্ট দিয়া ধোকাবাজি কইরা হজে গেলে হজ হবে না। এজেন্সির টাকা বাকি রাইখা হজে গেলে হজ হবে না। তোমারে হজ করতে কইছে কেডায়? আমার কিন্তু কোনো এজেন্সি নেই, আবার ভুল বুঝছেন না, এজেন্সি করারও আমার নিয়ত নেই। কিন্তু কিছু কিছু নেতা আছে এজেন্সির মাধ্যমে হজে যায়, তাদের টাকা দেয় না। আমি নাম বলতে পারবো আপনাকে এরকমের নেতার, আমি ডকুমেন্ট ছাড়া কথা বলি না। কুমিল্লাতেই আছে বড় দলের বড় নেতা, হজ করে আইছে 5 বছর 10 বছর আগে, বেড়াগো টাকা দেয় না। এরকম বাটপার আসেনি? আবার কেউ কেউ আছে টাকা আছে, ছেলেরা বিদেশে থাকে, হজ কেন করতেছে? মানুষেরা হাজি কইব, মানুষেরা কি বলবে? হজ হবে না। অমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আপনি ইবাদত করতে হবে এখলাসের সাথে। কিসের সাথে? এখলাসের সাথে। কাবাঘরের মালিকের গোলামি করতে বলা হয়েছে, কাবাঘরের গোলামি করতে বলা হয় নাই। এটা জানার পরেও, কাবাকে কেবলা জানার পরেও মানুষ হইয়া মানুষকে কেবলা বলে। কিছু কিছু মুরিদানেরা তার পিসাবকে পিসাব কেবলা বলেও সম্বোধন করেন। এমন মানুষ পৃথিবীতে আছে না নাই? আমাদের বাংলাদেশে নাই। এটির মাথার মধ্যে গন্ডগোল আছে। কি আছে? তুমি যাকে পিসাব কেবলা বলতেছ তার পেটটা কাটলে ময়লা পাওয়া যাবে। কি পাওয়া যাবে? পিসাব কি খায় না? পিসাব কি তার স্ত্রীর কাছে যায় না? পিসাবের কি ছেলে মেয়ে নাই? পিসাবের কি কিডনি নাই? পিসাবের কি পেশাব নাই? তো এটা কেবলা হইল কেমনে? আমাদের কাবা কয়টা বলেন তো? নির্দিষ্ট করে দিছে কে? তো মানুষ কেন কেবলা হবে? মানুষ কেন পিসাব কেবলা হবে? কেবলা হতে যাবে কেন? তাদের আকীদার মধ্যে গন্ডগোল আছে। কি চমৎকার ব্যাপার, কাবাঘর সামনে নিয়ে আমরা নামাজ পড়ি, কিন্তু কাবার গোলামিও করি না, কাবাকে সেজদাও দেই না। সেজদাটা দেই কাকে? ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের গোলামি আমরা করি। এই অর্ডার দেওয়া হয়েছে তোমরা এই ঘরের মালিকের ইবাদত করো, ঘরের ইবাদত নয়।
কাবাঘরের মর্যাদা কত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাবাতে অর্থাৎ বাইতুল্লাহ এক রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তাকে 1 লক্ষ রাকাতের নামাজে সওয়াব দিয়ে দেবে। এক রাকাতে 1 লক্ষ, তার মানে 17 রাকাত ফরজ নামাজ যে ব্যক্তি আদায় করলো সে 17 লক্ষ নামাজের সওয়াব পাইল। এটা কাবা। বলেন এটা কি? টাকা থাকলে সিঙ্গাপুর যায় লাভ নাই, টাকা থাকলে থাইল্যান্ডে যায় লাভ নাই, টাকা থাকলে অমুক জায়গায় তমুক জায়গায় ঘুরে লাভ নাই। টাকা থাকলে যাওয়া দরকার মক্কায় এবং মদিনায়। কাবাতে যারা নামাজ পড়বে এক রাকাতে 1 লক্ষ রাকাত। আর মসজিদে নববীতে যারা নামাজ আদায় করবে, কোন কোন হাদিসে আছে এক রাকাতে 50,000, কোন কোন হাদিসে আছে এক রাকাতে 1000 রাকাতে সওয়াব পাবে। কত বড় নিয়ামত! তাহলে প্রথম কথাটা জানলাম, হোক সেটা পাথরের ঘর, কিন্তু পৃথিবীর প্রথম ঘর এবং সবচেয়ে মর্যাদা সম্মানিত ঘর। কিন্তু এত কিছুর পরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাবা তোমার যত মর্যাদা হোক, যত মর্যাদা তোমার আছে, অবশ্যই একজন মুমেনের অন্তরের চাইতে তোমার দাম বেশি না। সুবহানাল্লাহ পড়েন। মোমেন বলা হয়েছে, মোমেনের অন্তরের দাম সবচেয়ে বেশি কার কাছে? আল্লাহ। কারণ মোমেনের অন্তরে ভাস করে কে? আল্লাহ পাক। এই কাবাকে ঘিরে পৃথিবীর লম্বা ইতিহাস, যে ঘরটা পৃথিবীর প্রথম ঘর, এই ঘরে ইতিহাস থাকবে, এটাই কি স্বাভাবিক। কাবা ঘরে পৃথিবীর সমস্ত নবীরা এসছেন, সমস্ত নবীরা তওয়াফ করছেন, এখানে এসেছেন। তো আমাদের দেশের লোকেরা হজে যায়। আজকে আমি কোন বিষয়ে কথা বলবো এটা খানিকটা তো বুঝতে পারছেন, যেহেতু এটা হজের মৌসুম, লোকেরা হজের দিকে যাচ্ছে। আমরা দোয়া করছি যারা হজে যাচ্ছেন আল্লাহ যেন তাদের হজকে কবুল করেন। প্রথমে জানবো হজ কার উপরে ফরজ এবং কয়বার ফরজ। একজন ব্যক্তির কাছে যদি তার সংসার চালাবার পর এমন পরিমাণ টাকা থাকে যেই টাকা দিয়ে সে মক্কায় যেতে পারবে, মিনা, আরাফা, মুজদালিফা এই জায়গাগুলি ঘুরে সমস্ত খরচ বহন করার মতো যার কাছে টাকা থাকবে সে কি করবে? হজ করবে। অথবা যে ব্যক্তি সম্পদশালী সে হজ করবে। এখন বলেন তো হজটা কয়বার ফরজ? একবার। কোনো ব্যক্তি যদি কোটি কোটি টাকার মালিকও হয়, হজ করবে কয়বার? দুইবার তিনবার করতে পারবে না এটা বলি নেই, কিন্তু একটা মোমেনের উপরে একবারই কি হজ ফরজ? একবার করলেই শেষ, ফরজ আদায় হয়ে গেছে। বাকি সময়গুলোতে ইচ্ছা করলে সে ওমরা করবে। কি করবে? এই হজ আমাদের দেশ থেকে যারা করে অনেকেই হজের মর্যাদা বুঝে না। ওই হজের আগে মেজাজ যা, হজের পরেও মেজাজ আরো। হজের আগেও সুদের টেহা লাগাইছে, পরে আরো বেশি লাগায়। আসেনি? বলেন, তালবিয়া পাঠ করেন, বলেন লাব্বাইক। এভাবে নয়, আবেগ দিয়া জোরে লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আয় আল্লাহ আমি হাজির, আল্লাহুম্মা লাব্বাইক আয় আল্লাহ আমি আপনার সামনে হাজির। ইন্নাল হামদা সমস্ত প্রশংসা কার, ওয়ান নি'মাতা সমস্ত নিয়ামত কার, লাকা ওয়াল মুলক রাজত্ব কার। সার্বভৌমত্বের একচ্ছত্র মালিকানা আপনার। শোনেন, মঞ্চে দাঁড়ায়া যে সমস্ত নেতারা বলে ক্ষমতার মালিক জনগণ, ক্ষমতার উৎস জনগণ, আমি ফতুয়া দিলাম তার ইমান নাই, সে কাফের হয়ে গেছে। হজ করার সময় বলে লাকাউল মুলক, ক্ষমতার উৎস আল্লাহ, আবার ভোট পাওয়ার সময় কয় আপনারাই ক্ষমতার উৎস। তো তুই কি গাঞ্জা খাই আইসত নি বেটা?
ক্ষমতার উৎস কে? পৃথিবীর মানুষ কখনো ক্ষমতার উৎস হতে পারে না। পৃথিবীর মানুষ যদি ক্ষমতার উৎস হইতো, সমস্ত মানুষ মিল্লা বৃষ্টি নামাইতেও পারতো, বৃষ্টি থামাইতেও পারত। আল্লাহর আযাব গজব থামাবার ক্ষমতা কারো আছে? পৃথিবীতে সবচেয়ে সুখী দেশ বলা হয় নরওয়ে। কোথায়? কিন্তু আপনি কি জানেন নরওয়ে 2 মাস সূর্য ডুবে না, 2 মাস সূর্য উঠে না। তো তারা যদি ক্ষমতার মালিক হইতো, সূর্য কি তারা ডুবাই রাখতো? এভাবে চলতো? ক্ষমতা কার? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ক্ষমতা কার? মানুষ কখনো ক্ষমতার উৎস, ক্ষমতার উৎস হইলে সব ফালায়া দিয়া ভাগ্যা যায়। হ্যাঁ, বলেন না কেন? শ্রীলঙ্কার গভর্নমেন্ট বাগছে না? তারপরে কি সিরিয়ার বাশার আল থাকছে না, বাগজে? তা আমাদেরটাও বাগজে। এরকম বাগুইনা ইতিহাস কোটি কোটি আছে। যত কথাই বলেন, একটা মানুষ তার রাজত্ব ফালাইয়া কখন বাগে বলেন তো আপনি? যখন আর কোনো অসহায় উপায় বুদ্ধি কিছুই নাকি এর আগে বাগে? নমরুদ ক্ষমতা ছাড়ছে, ধ্বংস হইছে, কতটা অসহায় অবস্থায়। ফেরাউন কতটা অসহায় ছিল, পানিতে ডুবে মরতেছে। ফেরাউন বোধহয় সাঁতার জানতো না। না, আপনারা এটাই মনে করেন যে না, ফেরাউন বোধহয় সাঁতার জানতো না, কিন্তু চুবাইছে কে? খুলিকাল ইনসানু দঈফা। বলেন খুলিকাল ইনসানু, আল্লাহ বলছে আমি মানুষ বানাইছি দুর্বল করে। বলেন মানুষ দুর্বল করে আল্লাহ বানাইছেন। এই জন্য হজ করতে গেলে এটাই ঘোষণা দেই, আল্লাহ আপনিই তো রাজত্বের মালিক, আপনি ক্ষমতার মালিক, আপনার দরবারে আমি ভিক্ষুক, আমি হাজির হয়েছি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।